আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা MCW অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো এই অ্যাকাউন্টটা খোলার জন্য কিভাবে কিভাবে খুলবেন সেটা আমি বিস্তারিত ধাপে ধাপে আপনাদের দেখিয়ে দিব। তো আপনার ভিডিওর লিঙ্কটা মানে অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে এই অ্যাকাউন্টটা খুলবেন অবশ্যই। আর তা না হলে আমাদের ফোন নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, সেখানে আমাদের ফার্স্টে ফোন খোলো ফোন খুলে কথা বলে এই মতো বা হোয়াটসঅ্যাপে কথা বলে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট খুলে নিলে কি সুবিধা পাবেন আপনি? প্রথমত আমাদের লিঙ্ক বা আমাদের সিস্টেমের মাধ্যমে অ্যাকাউন্ট করলে বা আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট করলে আপনার ভবিষ্যতে যে কোনো ধরনের সমস্যা হলে সেটা সার্ভিস পাবেন একদম ফ্রি। তো এখন আমরা দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টটা করবেন। অ্যাকাউন্টটা করার জন্য এখানে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। প্রথমে আমাদের লিঙ্ক আছে, লিঙ্কের উপর ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি আপনার ইউজার নেমটা দিবেন। ইউজার নেমের জায়গায় আপনি আপনার ফোন নাম্বারটি দিবেন। আমি একটা ফোন নাম্বার দিয়ে দেখাচ্ছি, zero one seven five four six seven two three four five. Same phone নাম্বারটা আমি আবার কপি করে নিচ্ছি এখান থেকে, কারণ ফোন নাম্বারের সেকশনে এটা বসাতে হবে। আমি সেম ফোন নাম্বার সেকশনে সেটা বসিয়ে দিলাম। এরপর এখানে পাসওয়ার্ড বসাতে হবে। পাসওয়ার্ডটা একটা বড় হাতের অক্ষর বসাবেন, যেমন এইচ এবং ছোট হাতের এইচ এক দুই at the rate hash one two at the rate hash. তো দেখছেন পাসওয়ার্ডটি বসিয়েছি, নাম্বারটি বসিয়েছি এবং এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কোড। এখানে কোড না বুঝতে পারলে এখানে সোয়াইপ করে আবার পরিবর্তন করে নেবেন। তারপর এখানে এইট সিক্স জিরো সেভেন এটা আমি বসিয়ে দিলাম। এখন যখনই আমি কনফার্মে ক্লিক করে দিব এই অ্যাকাউন্টটা হয়ে যাবে। দেখেন এখানে লেখা আছে অ্যাফিলিয়েট কোড। তো আপনাদের এটাও সেম রকম থাকবে। যদি উপরে অ্যাফিলিয়েট কোড এরকম না দেখতে পান তাহলে বুঝবেন আপনাদের অ্যাকাউন্ট খুলে কোনো এখন না কোনো জায়গায় সমস্যা হচ্ছে। তো এখন আমি কনফার্মে ক্লিক করে দিব। তো কনফার্মে ক্লিক করে দিলে অ্যাকাউন্টটি হয়ে গেছে। দেখেন লেখা আছে ডিপোজিট নাও, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখন আমি উপর দিকে লেখা আছে ক্রস এর মতো আইকন দেওয়া আছে, এখান থেকে ক্রস করে দিব এবং এখান থেকে থ্রি তিনটা থ্রি ডট মেনু আছে, তো এখানে আমি কানিতে ক্লিক করে দিব। এখানে কানিতে ক্লিক করে দিলে এখান থেকে লেখা আছে উপরে প্রোফাইল, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে এখান থেকে নিচের দিকে আপনি দেখতে পারবেন পার্সোনাল ইনফো, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এখান থেকে চলে এসেছে, দেখতে পাচ্ছেন ফুল নেম, এখানে আপনার নামটি এখানে বসিয়ে দিতে হবে। আমি আমার নামটি বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার নামটি বসিয়ে দিলাম। এরপরে ডেট অফ বার্থ, এখান থেকে আমাকে ডেট অফ বার্থ বসাতে হবে। এখানে আমি যে কোনো একটা ডেট অফ বার্থ বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা বসিয়ে নেবেন। এরপরে যেটা রয়েছে ফোন নাম্বার ভেরিফিকেশন, এখানে আপনার ফোন নাম্বারটি অটোমেটিক বসিয়েছিলেন সেটা দেওয়া আছে, এখানে not verified এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে সেন্ড কোড, এখানে ক্লিক করে দিলে আপনার ফোনে চার সংখ্যার একটা কোড চলে যাবে। অনেক সময় ফোনেও যায়, অনেক সময় মেসেজেও যায়। তো আমি এখানে চার সংখ্যার একটা কোড দিলে অটোমেটিক এটা ভেরিফাই হয়ে যাবে, এটা অটোমেটিক ভেরিফাই হবে, মানে আপনি কোড বসালে কোড ঠিক থাকলে অটোমেটিক ভেরিফাই হবে। এরপরে আপনার জিমেইলটা ভেরিফাই করবেন। এরপরে জিমেইল ভেরিফাই করার জন্য নো অ্যাড এখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার জিমেইলটি লিখবেন, এমডি যে কোনো একটা জিমেইল লিখবেন। এরপরে at the rate Gmail G M A I L Gmail dot com. তো এখন সেন্ড করে ক্লিক করলে ও তো সেন্ড করে ক্লিক করলে এখানে কোডটি সেন্ড হয়ে যাবে। তো এখানে কোনো একটা সমস্যা চলতেছে, সেই কারণে তিরিশ মিনিট সময় নিচ্ছে। তিরিশ মিনিট পর আবার এখানে আমি এই সেন্ড করতে পারবো। তো এইভাবে আপনার ভেরিফাই করে নেবেন, এটাও এখানে কোড বসালে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। এরপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন পুরো যেরকম সেরকমই দেখতে পারবেন। এরপরে এখান থেকে আপনারা চাইলে সমস্তভাবে নিয়ম অনুযায়ী কার্যক্রম পরিচালনা করতে পারবেন। এখন কথা আসতে পারে ডিপোজিট কিভাবে করবেন। ডিপোজিট করার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করবেন উপরের দিকে। এরপর এখানে আছে ডিপোজিট, এখানে ক্লিক করে আপনি ডিপোজিট উইথড্র সবই করতে পারবেন। এখানে উইথড্র, এখানে হলো ডিপোজিট, আপনি বিস্তারিত দেখতে পাচ্ছেন। ঠিক এরকম ভাবে আপনারা করতে পারবেন। তো thank you so much watching for this video. আজ এ পর্যন্ত, আগামী দেখা হবে আর একটি নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much watching for this video.